আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, নিষেধাজ্ঞা বাড়লে পরমাণু অস্ত্রের ভয়ঙ্কর খেলায় মেতে উঠবে ইরান। আলহামদুলিল্লাহ, ইসলামী প্রজাতন্ত্র ইরান ঘোষণা দিয়েছে তাদের উপর মার্কিন যুক্তরাষ্ট্র যদি নিষেধাজ্ঞা জারি করে তাহলে তারা পরমাণু বোমা তৈরির খেলায় মেতে উঠবে। এতে ভয়ঙ্কর বিপদে পড়েছে পশ্চিমারা। এরপর জানাবো, ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা চান ষাট ব্রিটিশ এমপি। দখলদার ইসরায়েলের উপর এবার নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছে ব্রিটিশ পার্লামেন্টে ষাট জন এমপি। এনে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির কাছে একটি চিঠি পাঠিয়েছেন তারা। এতে বারবার নেতানিয়াহু সরকার যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে এ ব্যাপারে তারা একমত হয়েছেন। কঠিন বিপদে পড়তে চলেছে নেতানিয়াহু সরকার। এদিকে যুদ্ধবিরতি বাস্তবায়নে সেনাবাহিনীর সঙ্গে সমন্বয়ের অঙ্গীকার হিজবুল্লাহ প্রধানের। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে লেবাননের সেনাবাহিনীর সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করবেন বলে জানালেন প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম। আজ তিনি এই অঙ্গীকার ব্যক্ত করেছেন, খবর রয়টার্সের। জানাবো, গাজাকে হিরোশিমা এবং নাগাসাকির সঙ্গে তুলনা করলেন ব্রিটিশ চিকিৎসক। কিছুদিন আগেই গাজার নাসের হাসপাতাল পরিদর্শন করেছেন অবসরপ্রাপ্ত ব্রিটিশ সার্জন ডাক্তার নিজাম মাহমুদ। এরপর তিনি স্বচক্ষে গাজায় কি হয়েছে সেটি দেখেছেন এবং যুক্তরাজ্যের আন্তর্জাতিক ডেভেলপমেন্ট কমিটির কাছে বিষয়টি তুলে ধরেছেন। অধিকৃত গাজাকে তিনি জাপানের হিরোশিমা এবং নাগাসাকির সঙ্গে তুলনা করেছেন, যেখানে বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র পারমাণবিক বোমা মেরেছিল এবং এলাকাটি এখনও প্রায় একশো বছর পরও ধ্বংসযজ্ঞর এক সাক্ষী রেখে গেছে। তারই সঙ্গে তুলনা করেছেন গাজাকে, কারণ গাজার অবস্থাও দখলদার ইসরায়েলি বাহিনী সেভাবে ধ্বংস করে দিয়েছে। গাজায় এমন নির্মমতা যেভাবে চালিয়েছে ইহুদিরা, সেটি পৃথিবীতে এত ভয়ানক বিপর্যয়, মানবসৃষ্ট বিপর্যয় কোথাও ঘটেনি। সেটি হিরোশিমায় যে পারমাণবিক বোমা ফেলেছিল তার থেকেও ভয়ঙ্কর। এবং সর্বশেষ জানাবো, শুক্রবার গাজায় রাতভর ইসরায়েলি হামলায় নিহত চল্লিশ। মিশরে অবশেষে শুরু হচ্ছে যুদ্ধবিরতির আলোচনা। গাজা উপত্যকায় শুক্রবার রাতভর ইসরায়েলি বিমান হামলায় অন্তত চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মেডিকেল কর্মীরা সব তথ্য জানিয়েছে। এ অবস্থার মধ্যে নতুন করে গাজায় যুদ্ধবিরতির আলোচনা করতে উদ্যোগী হয়েছে মিশর। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতারা কায়রোতে নতুন করে আলোচনায় বসতে যাচ্ছে, খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এ সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের এই গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নিষেধাজ্ঞা বাড়লে পরমাণু অস্ত্রের ভয়ঙ্কর খেলায় মেতে উঠবে ইরান। মধ্যপ্রাচ্যের পরমাণু শক্তিধর দেশ ইরান। দেশটির মিত্রগোষ্ঠীর হামলায় ইসরায়েলে ভয়াবহ চাপে রয়েছে। অন্যদিকে ইসরায়েলের মিত্র হিসেবে পাশে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথমে মেয়াদে দেশটির উপর কড়া প্রতিশোধ আরোপের নীতি গ্রহণ করেছিলেন। তিনি পরমাণু চুক্তিতে ইরানকে বাধ্য করেছিলেন। তিনি পুনরায় মার্কিন মসনদে বসতে চলেছেন। এমন পরিস্থিতিতে নিষেধাজ্ঞা বাড়লে পরমাণু অস্ত্রের ভয়ঙ্কর খেলায় মেতে ওঠার ঘোষণা দিয়েছে ইরান। আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা জানিয়েছে, ইরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ জানিয়েছে যে তারাই ইউরেনিয়াম সমৃদ্ধ করার জন্য ছয় হাজারটিরও বেশি নতুন সেন্ট্রিফিউজ স্থাপনের পরিকল্পনা করছে। শুক্রবার জেনেভায় ব্রিটিশ, ফ্রান্স ও জার্মানির সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে বৈঠকের প্রস্তুতির মধ্যে এসব কথা সামনে এসেছে। এতে উভয় পক্ষ নিজেদের মধ্যকার কূটনৈতিক আলোচনা চালিয়ে যেতে সম্মত হয়েছে। গত সপ্তাহে ইরানের বিরুদ্ধে আইএইএ এর পঁয়ত্রিশ রাষ্ট্রের বোর্ড অব গভর্নেন্স এর একটি প্রস্তাব পাশ করেছে। এই প্রক্রিয়ায় আরও অতিরিক্ত সেন্ট্রিফিউজ স্থাপনের ঘোষণা দিয়েছে তারা। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাষ্ট্রের অনুরোধে এই প্রস্তাব পাশ করা হয়েছে। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা চান ষাট জন ব্রিটিশ এমপি। ইসরায়েলের উপর এবার নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছে ব্রিটিশ ষাট জন এমপি। এ নিয়ে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির কাছে একটি চিঠি পাঠিয়েছেন তারা। এতে আন্তর্জাতিক আইন বারবার লঙ্ঘনের জন্য ইসরায়েলের উপর এই নিষেধাজ্ঞা আরোপের জন্য অনুরোধ জানানো হয়েছে। চিঠিতে ইসরায়েলের অবৈধ বসতিগুলোর সঙ্গে বাণিজ্য নিষিদ্ধ করার পাশাপাশি দেশটির সঙ্গে বিদ্যমান বাণিজ্য সম্পর্ক পর্যালোচনা করার আহ্বান জানানো হয়েছে। শুক্রবার উনত্রিশে নভেম্বর এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গতরাতে ব্রিটিশ এমপি রিচার্ড বার্গন এবং ইমরান হুসাইনের উদ্যোগে চিঠিটি পাঠানো হয়েছে। চিঠিতে গত জুলাই মাসে আন্তর্জাতিক আদালত আইসিজে একটি মতামত উল্লেখ করা হয়েছে। সেখানে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলকে বেআইনি ঘোষণা করে যত দ্রুত সম্ভব এ সংঘাত শেষ করার আহ্বান জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, আদালত দেখেছে যে যুক্তরাজ্য সহ সব রাষ্ট্রের বাধ্যবাধকতা রয়েছে যে তারা অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের বেআইনি উপস্থিতির ফলে তৈরি উদ্ভূত পরিস্থিতিকে আইন হিসেবে স্বীকৃত না দেয়া এবং এই সংঘাত টিকে রাখতে কোনো সাহায্য বা সহায়তা না দেয়া এবং সংসদ সদস্যরা যুক্তরাজ্য সরকারকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ এবং আইসিজে এর রায় বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। যুদ্ধবিরতি বাস্তবায়নে সেনাবাহিনীর সঙ্গে সমন্বয়ের অঙ্গীকার হিজবুল্লাহ প্রধানের। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে লেবাননের সেনাবাহিনীর সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করবেন বলে জানিয়েছে প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। আজ তিনি এই অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন, খবর রয়টার্সের। গত বুধবার ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। এক বছরের বেশি সময় ধরে চলতি হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষে লেবাননের বিস্তীর্ণ এলাকা ধ্বংসপ্রাপ্ত হয়, চার হাজার মানুষ প্রাণ হারিয়েছে। নিহতদের মধ্যে শত শত নারী এবং শিশু রয়েছে। এই যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর শুক্রবার প্রথমবারের মতো ভাষণ দেন হিজবুল্লাহ প্রধান। কাসেম বলেন, যুদ্ধের সময় হিজবুল্লাহ শক্তিশালী অবস্থায় ছিল। আমাদের আত্মরক্ষার অধিকার নিয়ে মাথা উঁচু করে এই চুক্তি অনুমোদন করা হয়েছে। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী হিজবুল্লাহ নিতানি নদীর দক্ষিণ অঞ্চল থেকে সরে আসবে। নিতানি নদী ইসরায়েলি সীমান্তের প্রায় ত্রিশ কিলোমিটার বিশ মাইল উত্তরে অবস্থিত। এছাড়া ইসরায়েলি স্থলবাহিনী প্রত্যাহার করলে লেবাননের সেনাবাহিনী সেখানে সৈন্য মোতায়েন করবে। কাসেম বলেন, চুক্তির প্রতিশ্রুতি বাস্তবায়নে প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ এবং লেবাননের সেনাবাহিনীর মধ্যে উচ্চ পর্যায়ের সমন্বয় থাকবে। লেবাননের সেনাবাহিনী ইতিমধ্যে দক্ষিণ অঞ্চলে অতিরিক্ত সৈন্য পাঠিয়েছে। তবে লেবানন মন্ত্রিসভায় উত্থাপনের জন্য একটি বিশদ সেনা মোতায়েনের পরিকল্পনা প্রস্তুত করছে তারা। তবে এই প্রচেষ্টা বাস্তবায়নে লেবাননের সেনাবাহিনীর জন্য জটিল হয়ে পড়েছে, কারণ ইসরায়েলি বাহিনী এখনও লেবাননের ভূখণ্ডে অবস্থান করছে এবং চুক্তি অনুসারে তারা সম্পূর্ণ প্রত্যাহারের জন্য ষাট দিন সময় পাবেন। এই ষাট দিনের মধ্যে আর ইসরায়েল সেখান থেকে সরছে না। গাজাকে হিরোশিমা এবং নাগাসাকির সঙ্গে তুলনা করলেন ব্রিটিশ চিকিৎসক। কিছুদিন আগে গাজার নাসের হাসপাতাল পরিদর্শন করেছেন অবসরপ্রাপ্ত ব্রিটিশ সার্জন ডাক্তার নিজাম মাহমুদ। এরপর তিনি স্বচক্ষে গাজায় কি হয়েছে সেটি দেখে যুক্তরাজ্যের আন্তর্জাতিক ডেভেলপমেন্ট কমিটির কাছে তুলে ধরেন। অধিকৃত গাজাকে তিনি জাপানের হিরোশিমা এবং নাগাসাকির সঙ্গে তুলনা করেছেন। সম্প্রতি আল জাজিরার মিডিয়া নেটওয়ার্কের এজে অ্যাপ্লাই প্লাস ওই সার্জনের বক্তব্য প্রচার করে বক্তব্যকালে তাকে সে বেশ বিমর্ষ দেখা গিয়েছে। চারদিকে ধ্বংসস্তূপ, যতদূর চোখ যায় মাইলের পর মাইল মাটির সঙ্গে মিশে গেছে ভবন। কিছু জন্মাচ্ছে না, কোনো মানুষ নেই, এদিকে সেদিকে কিছু লুটেরা ছাড়া আর কেউ নেই। গাজায় থাকাকালে ক্ষণে ক্ষণে ড্রোনের শব্দ ভেসে আসায় মাহমুদ মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে জানান। তিনি বলেন, এটা বিপদের প্রতিনিধিত্ব করে, সব সময় বিপদ ছিল সেখানে। এছাড়াও যে শব্দ কানে ভেসে আসত তা ছিল বোমা। এক মাসে আমি সেখানে ছিলাম, প্রতি এক বা দুই ঘন্টা পর পর সেখানে বোমার বিস্ফোরণের শব্দ শুনতাম। এতটা নির্দয় হলে দখলদার ইহুদিবাদী বাহিনী, তাহলে পৃথিবীতে মানুষ বসবাস করবে কিভাবে?